হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট, মানে লাভা ক্রাফট, মাইনক্রাফটের ভাই ছোট, যেটা আমি খেলি প্রতিদিন। আসলে লাভা ক্রাফট মাইনক্রাফটের ছোট ভাই কিনে এটাও আমি জানি, কিন্তু ক্রাফটম্যান ফোর একদম ডিট্টো কপি। বাকি আমি একটা ওয়ার্ল্ড খুলেছি, ওই ওয়ার্ল্ড আমি একটাই বানাইছি, ওইগুলোই করবো। এখানে কাজ চলছে, আমি আজকে মোবাইলে খেলছি, তার সাথে আমার কাছে এই কটা রিসোর্স আছে, আপনারা দেখতেই পাচ্ছেন লোড নিচ্ছে অনেকক্ষণ, তার জন্য এটা আমরা স্কিপ করি। হ্যালো গাইস, ফাইনালি আমি এখন লোড নিয়ে নিয়েছি, এখন এখানে ই করছি বলতে আমি এয়ারপোর্টটা একটু চেঞ্জ করতে চাই, তার জন্যে আমার প্রথমে মোডস দেখতে হবে, কার্স, ফারারি, লাম্বার লাম্বার রাখতে হবে, ফারারি, লাম্বার লাম্বার এসব গাড়ি রাখতে হবে, তার সাথে বিভিন্ন। আর আমি এই গেমের মধ্যে আমার নকল নাম রাখছি ক্যাপ্টেন আবিদ সুলতান, গেমের মধ্যে নকল নাম মানে বলতে যে যেটি খেলছি মানে মোডের মধ্যে আমার নাম হবে ক্যাপ্টেন আবিদ সুলতান। বাকি আমার আসল নাম তো সবাই জানেই না, কেউ জানে না। আমার ইউটিউব নেম হলো solo guys two point zero. আমি নিজেকে সোলো করে রাখবো, কারণ আমি সোলো লেভেলে অনেক ফ্যান ছিলাম, ফ্যান, তার জন্য আমি ইউটিউব চ্যানেল সোলো লেভেলিংয়ের উপরে রাখিয়েছি, এটা আমার কারণ। বাকি আমি এখানে গাড়ি স্পোর্টস কারগুলো ফিল করছি, আর মেন কার্স এখানে রাখবো। এইগুলো বুগাটিটির সবথেকে খতরনাক গাড়িগুলো, এগুলো আমার যা সুন্দর হয়। ওকে, আর কোনো গাড়ি রাখি দিনি, এইগুলো এই কয়টা গাড়ি রাখলেই সমস্যা। বাকি সবার জন্য আজকে ধামাকা দেওয়ার ভিডিও রাখছি আমি। এই সারাক্ষণ বাড়ি বসে রয়েছি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে আজকে। আমার মাদ্রাসায় আমি পরে ওখানে যাইনি, যাবো না ওকে, এত বৃষ্টির মধ্যে যাবে কে? মানে এত বৃষ্টি সকাল থেকে শুরু হয়নি বলতে, তখন আমার জানি না কি হচ্ছিল, আমার পেট হঠাৎ এত ব্যথা করি যে আমার আম্মু আমার আর আম্মুর কয়ে আমি যে কোনোভাবে বাড়ি রয়েছি। তাও আজকে আমার দিকটা একটা ভালোই হইলো, এত গাড়ি নিয়ে নিয়েছি কিন্তু এই এই গাড়িটা রাখতে রাখা যায় পারলাম না। তাহলে এই গাড়িটা এক পিস হবে, যেটি হবে ক্যাপ্টেন আবিদ সুলতানের, মানে আমার গেমের নকল নাম অনেক সুন্দর হয়।
এই গাড়িটা নিয়ে ঢুকবো ভিতরে। আহা, এখানে তো পার্কিংয়ের জায়গা নাই। এখন তো আমার বলতে গাইস, আমি কেবল বললাম না, এখানে তো পার্কিংয়ের জায়গা নেই, এখান থেকে শুরু হবে আমার নাটক। ওকে গাইস, এই যে পৌঁছাই গেছে আমাদের এয়ারপোর্টে। আমি ক্যাপ্টেন আবিদ সুলতান। ওকে, আমার ব্যাগটা কিছু রাখার দরকার নেই, খালি যেতে যেতে হবে আমার। বাকি ভিতরে আমার একটা গাড়ি থাকার কথা, ওই গাড়িটা গেছ। এখন আমি খালি একবার এয়ারপোর্টের ভিতরে চলে যাই, তারপরে আমি আপনার সাথে কথা করছি। ওকে গাইস, এখন আমি এয়ারপোর্টের ভিতরে পৌঁছায় আমার প্রতিটা ক্যাপ্টেনদের একটা গাড়ি দেওয়া হয় যাওয়ার জন্য প্লেনের কাছে। আমারও একটা গাড়ি দেওয়া হয়েছিল। আমি এখানে এসেছি প্রাইভেট জেটের কাছে। ও হো সুন্দর, একদিন এই প্রাইভেট জেট আমি চালাবো। আর এখন আমি আপনাদের সেকেন্ড জায়গায় যাওয়ার আগে কই দিই, এই গাড়িটা আমি করবো না, মুড়াই মুড়াই যাবো। অনেক বেশি শব্দ না গাইস। এখন দাঁড়ান, আমার প্লেনটা আপনাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, এই যে আমার প্লেনটা এখন ট্যাক্সি থেকে রাখা ছিল, এখন আমি নিয়ে যাবো। এই গেট বন্ধ হয় না কে? গাইস বুঝলাম না, গেট বন্ধ হচ্ছে না। এই গেটের কি সমস্যা ব্রো? ভাই গেট বন্ধ হয়ে না? ও ভাই গেটে বন্ধ হয় না, মোডটাই ডাউনলোড করেছি, ভাবলাম গেট বন্ধ হবে, হচ্ছে না। এখন ট্যাক্সি বে পার করে আমার প্লেনটা আকাশে উঠবে। রাত্রের বেলা এই ট্যাক্সি বেটা পার করছে, রাত বাজে অনেক বেশি। দেখেন আপনি আশেপাশে দেখতে পারবেন অনেকগুলো এয়ারপ্লেন আছে, সব এয়ারপ্লেন থেকে আমার এরোপ্লেনটা ভিন্ন। মানে আমি আমার ঘুরে আবার এই প্লেন নিয়ে আসবো। গাইস ক্যাপ্টেন আবিদ সুলতান নিজের প্লেনটাকে রানওয়েতে নিয়ে আসছে। ওকে রানওয়ে আপনি দেখতেই পাচ্ছেন। অন্য গাইস, এই যে গাইস চলে গেছিল। আমি আপনাদের একটা জিনিস দেখাবো, দাঁড়ান আপনাদের আমি একটা জিনিসটা দেখাচ্ছি। ওই যে আর ফ্রন্ট সাইডে বসে থাকি, আমার প্লেনটা উঠবে না নাহলে।
আকাশে উঠছে, আকাশে উঠছে, পাওয়ার আকাশে উড়ালাম গাইস, সামনে ঘুরে। ওকে গাইস, আরে গাইস দাঁড়ান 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 গাইস, আবার প্লেনটা উড়াই, আবার প্লেন। আমি আমার এই ফ্লাইটটা শেষ করে এসে আপনাদের সাথে দেখা করি। এই ফ্লাইটটা শেষ করে এসে আমি আপনাদের সাথে। হ্যালো গাইস, আলহামদুলিল্লাহ এখন আমাদের প্লেনটা প্রথম ফ্লাইটটা পার করে এসে গেছে। এখন আমার ট্যাক্সি থেকে রাখতে হবে জায়গায়, তারপরে যাই ঘুমাতে হবে এয়ারপোর্টের ভিতরে। হ্যাঁ, আমরা এয়ারপোর্টে ঘুমাই, ঘুমানোর পরে সকালে দেখা হবে আপনাদের সাথে সকালে। আমার জন্য কি কোনো জায়গা নাই রাখার? আর প্লেন এত এয়ারপ্লেনটাই নিয়ে বলেছিল তো, তাই সমস্যা নেই এখানে। সাবধানে ভাই, সমস্যা হচ্ছে না তো? ওকে ওকে গাইস, বর্তমানে আমার প্লেনের দরজাটা খুলে গেছে, যাত্রী সব নেমে যাচ্ছে। এখন আমি যাচ্ছি, পরে আবার আমার প্লেনের সাথে আমি দেখা করতে আসবো। দেখি কয় মিনিট হয়েছে। গাইস এখন সাত মিনিট হয়েছে, আমি প্রায় তেরো মিনিটের মতন এই ভিডিওটা আজকে হবে। গাইস আমি এরোপ্লেন ওখানে মানে ঘুমানো শেষ করে আমি যেইখানে এসে দাঁড়াচ্ছি প্লেনের কাছে, এখন দেখছি জম্বির আওয়াজ। আর ওখান তো আমার প্লেনটাই সব প্লেনের ঢোকা ঢুকে দিয়ে আটকে রয়েছে। আমি ভাবছি আমার প্লেনের জন্য এই প্লেনটা বা যে কোনো এই ছোটো প্লেনটা হয়তো ধ্বংস করতে পারে, ছোটো প্লেনটা। কারণ ছোটো প্লেনটা যদি ধ্বংস হয়ে যায় তো আমার আমার ওই প্লেনটা এখানে দাঁড়ায় থাকতে পারবে। এখন দাঁড়িয়ে থাকার কি লাভ? এখন যাত্রী উঠে পড়েছে, আমার উঠে পড়তে হবে। আমার উঠার পর এখন দরজাটা অফ হবে দেখছি। আজকে আবার নিউ খবর, নতুন খবর হলো যে আজকে আমার প্লেন ট্যাক্সি থেকে টেক আপ করছে। ও নো, এখানেও রাখা যায় না। আর বলতে আমি এয়ারপোর্টের যারা থাকে ওদের কাছে কয়েছি, ওরা আমাদের কয়েছে যে আমাদের এই প্লেনটা দেখছেন না, হ্যাঁ এই প্লেনটা সরাই রাখতে। এই প্লেনটা যদি আমি রাত এখন উড়াতে উড়ানো আমার নিষেধ। এখন জায়গা খুঁজছে, জায়গায় জায়গায়। তাই আপনাদের সাথে একটুখানি পরে কথা হবে, আমি প্লেনের জায়গা বানাই। হ্যালো গাইস, গত এক ঘন্টার মেহনতের পরে আমি আমার এই বোয়িং এর প্লেনের জন্য একটা সঠিক জায়গা বানাই নিচ্ছি। এক ঘন্টা ধরে আমি একটা প্লেনই সরাচ্ছিলাম।
কষ্ট যা হচ্ছিল প্লেনটা সরাতে, বোম টোম ফাটাতে পারছিলাম না। দেখছে না নিচের কোন নিশান আছে, ওরই শেষ হয়েছে। বাকি আমরা জিনিস দেখতে চাই, যদি মন করে নাও আমার পাইলট এখানে, এখানে না বলতে যে এখানে আর যদি আমি ইমোটে ক্লিক করি, ওই ইমোট দেখছে না, খালি ইমোট দেখছে, কাজই করে না। এখানে একটা প্লেন ছিল না ছোট দেখে, ছোট না ওর থেকে একটু বড় যে প্লেন ছিল, এই প্লেনটাই আমি সরাই দিয়েছি। সরাই দেওয়ার পর এখন ফাইনালি একটা জায়গা পাইছি আমার প্লেন রাখা। ও এখানে গ্লাসটা মনে হয় ভুল করে ভেঙে গেছে। ওকে, গ্লাসটা ভেঙে গেছে। আমার আমার প্লেনটা উচ্চতা একটু কম, ছোট। ওকে, দেখি এখন আমার প্লেনের অবস্থা। ও আমার, আমি তো ভুলেই গেছিলাম যে আমার প্লেন তো ই বুঝলি এক ধরনের, যখন আমার প্লেনটা না ই এক ধরনের, এটা হালকা আগাই দিলাম না দৌড়ে তো না। আমার প্লেনটা স্টিয়ারিং এর সাথে যে নর্মালি যে দুই তিন হাজার টাকা যে টিকিট পাওয়া যায় না, হ্যাঁ প্লেনের ওই টিকিট। ওকে, এখন আমি খেয়াল করছি যে যে যদি আমি না এখান থেকে দেখো বেরোবো, বেরোবো স্টিয়ারিং এ একবার এই স্টিয়ারিং এ পা দেবো, দিয়ে সোজাই পড়ে দিবে সহজ। এবার আমার প্লেনটা প্রায় এমনই করেছি, বাকি পাঁচ নিলাম না। মাফু। ওকে, বদলে ঝাঁপ দেওয়ার মতন আমার অবস্থায় না এই প্লেনটা। এখন আমাকে একটা স্ল্যাব লাগবে, স্ল্যাব। এই যে স্ল্যাব নিয়ে নেবো, নেওয়ার পর একটা গ্লাস নেবো, গ্লাস গ্লাস স্ল্যাবের পর গ্লাস নিতে হবে। নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে যে কাজটা যাচ্ছিল ওই কাজটাকে আমার লাগিয়ে দিতে হবে। প্লেনের প্লেনের জন্য বানাইছে তো কষ্ট করে, এটা তো খারাপও তো বানানো যায় না। তারপরে এই যে এটি লাগাবো। আরে আল্লাহ, এটা কি বিপদে বললাম। ওকে, মাইনক্রাফটে আমার যে গান মোড লাগাইছে না, ওই গান মোডেরই দেখাচ্ছে। কয়টা কয় মিনিট হয়েছে গাইস? ওটা কি হয়েছিল?
এখন গাইস কি করছি এখানে, টাইম টাইম নাই। তারপর আমাকে স্ন্যাপ ক্যাপকাট থেকে আবার ঠিকও করতে হয়েছে। তারপর এখানে করতে, হ্যাঁ এই যে দেখছেন না যে বড় একটা লোগো, ওটি আমার গান মোডের লোগো। গাইস এবারটা আমার ক্রাউচ করতে হবে, ক্রাউচ। আরে ভাই এখানে যেখানেই ক্লিক করছে না কেন, খালি এরই লাগছে কে? ওকে তাহলে আরে জোর জবরদস্তি করিনি, জোর জবরদস্তি করলে সমস্যা না। বাকি এখান থেকে দেখি কোন যায়। আমি এটা তো জানি, আমি প্লেনে উঠেছি, এটা তো জানি যে এটা শুধু এয়ারপোর্টের ভিতরে যায়, কিন্তু এটা একটু বেশি আজ হয়ে গেল না গাইস? ওকে এখানে বসে রয়েছি এখানে। এখন গাইস আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তাহলে আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন। বাই।